সো হ্যালো গাইস, আজকে এসেছি আমরা সেই কাঙ্ক্ষিত নীলা মার্কেটে, আর এখানে আমরা এসেছি হাঁসের মাংস এবং চাপটি পিঠা খেতে। আমি কিন্তু একা নই, আমার সাথে আসছে আমার মামাতো ভাই। এটা হলো আমার মামাতো ভাই।
আমি চাপটি খেতে আসছি আমার ভাইয়ের সাথে, প্লিজ সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ গাইস, আমার ভাই ঠিকই বলেছে, আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক করে না আর সাবস্ক্রাইব করে না। প্লিজ গাইস, আমাদের ভিডিওতে লাইক করে দেন আর এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দেন। এখন আপনাদের দেখাবো কিভাবে চাপটি পিঠা বানাই। হাঁসের মাংস এবং চাপটি পিঠা বানানো হয়। আর এদিকে প্রচুর ধোয়া, আর এদিকে এখন রান্না হইতেছে। কি বলবো?
কেমন হয় বেশি ভালো।
আমরা এসেছি এই গাড়িটা দিয়ে চাপটি পিঠা খেতে, আর এটা হলো আমার মামাতো ভাইয়ের গাড়ি।
আপনারা বলেন এই গাড়িটার নাম কি?
অবশ্যই কমেন্টে জানাবে। এই যে এসে পড়েছে আমাদের চাপটি এবং মাংস। এবার আমরা গরম
অনেক মজা,
চাপটিটা আসলে খুবই মজা, আর এই মাংসটা অনেক মজা,
অনেক মজা, অনেক অনেক মজা। ঝাল, অনেক ঝাল,
কিন্তু মজা আসছে। গাইস, আজকের ভিডিওটা হলো এতটুকুই। আপনাদের যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.